চন্দ্রকোনা রোড হলো আলু বীজের আতুর ঘর, অর্থাৎ আলু বীজ ক্রয় করার জন্য এখানে বিভিন্ন জেলা থেকে মানুষ ভিড় করে। এখন আমি যাব চন্দ্রকোনা রোড, তাই আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। সেখানে গিয়ে আমি সমস্ত ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব বা সমস্ত তথ্যগুলি খুব সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করব। তো চলুন সর্বপ্রথম চন্দ্রকোনা রোডে যাওয়া যাক। আজকে আমরা চলে এসেছি নিউ কৃষক বন্ধু আলু ভান্ডারে এবং দেখে নেব এই সময়ের জন্য সবথেকে ভালো বীজ কোনটা আর কোন কোন কোম্পানির এনাদের কাছে রয়েছে। তো দাদা, প্রথমে বলবো যে আপনার নামটা যদি বলেন একটু।
হ্যাঁ, আমার নাম সৌমদীপ মণ্ডল।
আচ্ছা।
আমাদের চন্দ্রকোনা রোডে দোকান নিউ কৃষক বন্ধু আলু ভান্ডার।
আচ্ছা।
তো আজ এখানে আমাদের কাছে আছে পোখরাজের মধ্যে আছে খুগারের পোখরাজ আছে।
আচ্ছা, এখানে একটু দানাগুলো চলছে।
আমাদের দোকানে সব থেকে বেশি ডিমান্ডিংয়ের মধ্যে আজকে আছে সতনাম আছে, আর সব থেকে একটু দামের মধ্যে হচ্ছে একটু দাম বেশি, সব থেকে দামি আছে কাপড় আছে, তারপর আছে।
কাপড়। আচ্ছা আচ্ছা, এটার দানাটা একটু দেখাও ভালোভাবে। তো এই হচ্ছে দানা, তো দানা তো খুব সুন্দর। আর হ্যাঁ, এটা ছাড়াও আর কোন কোন ব্র্যান্ড রয়েছে আপাতত?
হ্যাঁ, ধানা যথেষ্ট ভালো আছে। আর এটা আপনার সতনামের আছে, সতনামের পোখরাজ আছে।
এটা করণের কেপ আছে,
আচ্ছা, এটা আছে করণের কেপ।
আর এটা আছে করণের আছে, এই যে করণের বস্তাগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তো মোটামুটি এখান থেকে যদি কৃষকরা বীজ নেয় ঠকার তো কোনো চান্স নেই?
পূর্বিত করণের কেপ।
কোনো একদম বিশ্বস্ত জেনুইন দোকান।
আচ্ছা।
আপনার আমার বাবা গত পনেরো বছর ধরে ব্যবসা করছে এবং বাবার পরে আমরাও ব্যবসার সাথে যুক্ত হয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখানে আপনাদেরকে কোনোদিনও ঠকতে হবে না, আমাদের সবসময় জেনুইন মাল থাকে এবং প্রত্যেকটা আলু আমরা যে পাঞ্জাবে যে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিয়ে আসি, যাদের কাছে চাষিরা পরবর্তীকালে প্রত্যেক বছর যাতে সেই কোম্পানির আলুর বীজ লাগালে প্রত্যেক বছর তারা সেই কোম্পানির আলুর বীজ কিনতে চায়, এরকম প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা বীজ নিয়ে আসি।
তো সকলকে রিকোয়েস্ট যে আপনারা এখানে কাউন্টার ভিজিট করুন এবং এখানে আপনারা ডেমো দেখে নিতে পারবেন যে দানাটা কি পরিমাণে আছে বা দানাটা দেখতে কীরকম, সমস্ত কিছু লাইভ দেখে তারপর আপনারা নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাকি এনারা আমার হচ্ছে বন্ধু, কোনো সমস্যা নেই, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। আর যদি আমি দোকানের লোকেশানটা ভালোভাবে দেখাই তো ওইদিকে যে রেলগেট আছে, রেলগেট থেকে জাস্ট তিনশো মিটারের মতো এগিয়ে আসতে হবে এবং ওই সাইড থেকে আসার সময় বাঁ হাতে দোকানটা পড়বে। তো দোকানের ব্যানার ট্যানারটা একবার দেখিয়ে দিই।
আমাদের দোকানের অ্যাড্রেস আছে ওইদিকে চন্দ্রকোনা রোডের রেল ফটক আছে, ওখান থেকে জাস্ট তিনশো মিটার এগিয়ে এলে মিডিল পজিশনে এপাশে পরিমল কানন পার্ক আছে, পরিমল কানন থেকে দুশো মিটার এগিয়ে এলে এই মিডিল পজিশনে আমাদের দোকান নিউ কৃষক বন্ধু আলু ভান্ডার, প্রফ সুধাংশু শেখর মণ্ডল। আমরা দুই ছেলে।
দোকানে সবসময় সৌম্যদীপ মণ্ডল, আমি মঙ্গলদীপ মণ্ডল, ব্র্যাকেটে ওর অপু, আমার দীপু, এখানে আমাদের ব্যানারে নাম আছে, নাম্বার আছে, ফোন করে আসতে পারেন। এবং আমাদের ম্যানেজার চঞ্চল ঘোষ আছে, তাকেও ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা ঠিক দোকানটা খুঁজে নিউ কৃষক বন্ধু আলু ভাণ্ডার এসে আমাদেরকে ফোন করবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা এসে এই দোকানে জিনিস নিয়ে যেতে পারেন।
তো বর্তমানে আমি দোকানের মধ্যে আছি, তো এখানে দেখতে পাচ্ছেন যে স্টক যথেষ্ট রয়েছে এবং এটা ছাড়াও আরও গোডাউন আছে বাইরে। তো এখানে এখন যে আলুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পোখরাজ আলু এবং এরপর আপনারা জ্যোতি দেখতে পাবেন বা পরপর যখন টাইমিং আসবে সমস্ত বীজ আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
হেমালিনী সুপার সিক্স
পোখরাজ আছে, পোখরাজ ছাড়া আর কোন কোন জাতের আলু পাওয়া যায়?
পোখরাজ ছাড়া আমাদের এখানে সুপার সিক্স, হেমালিনী, এবছর নতুন এক ধরনের আলু আসবে, কলম্বো আলু, যেটা বিঘেতে আপনার নব্বই কাঠাতে নব্বই প্যাকেট করে, ন প্যাকেট করে আলুটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর ওই আপনার জ্যোতি তো আমাদের থাকছেই, খুব হাই কোয়ালিটির জ্যোতি থাকবে। কাপুরের কেপ, আপনার কুগারের কেপ, আপনার সাঙ্গার এস, আপনার সদনামের এস, করণের কেপ, সব কেবাইস পাবেন। সমস্ত কিছু বীজ এখান থেকে পাবেন। খুব বিশ্বস্ত দোকান থেকে আমার বাবা সুধাংশু শেখর মণ্ডল, উনি আজ পনেরো বছর এই দোকানটার পিছনে অক্লান্ত পরিশ্রম করে আজ এই জায়গায় দাঁড় করিয়েছে দোকানটাকে। এইখান থেকে মানুষ সব সব থেকে ভালো মানে বীজটা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন এবং আমরা রিজনেবল প্রাইস, খুব কম দামে বীজটা প্রোভাইড করব চাষিকে। এই বন্ধু আমার সুমন নন্দী, আমার হচ্ছে খুব কাছের বন্ধু। আমি চাইবো তার যেমন দর্শকরা বা হচ্ছে তার ইউটিউবে যে সমস্ত দর্শক দেখে, তার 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 কাছ থেকে যে সমস্ত চাষি বা কাস্টমার আমার কাছে আসবে, একদম ভালো বীজটাই নিয়ে যেতে পারবেন। আমি কোনো রকম মানে নির্ভেজাল যুক্ত বীজ এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।
একদম আপনারা আসুন এবং এখানে আসার পর বুঝতে পারবেন কাউন্টারে আপনাদের অনেক দু তিনজন দাদা আছে, সমস্ত রকম আপনাদের কোনো রকম সমস্যা হবে না, একদম দেখে শুনে সব কিছু দেখার পর আপনারা কিনে নিয়ে যেতে পারবেন, কোনো চাপ নেই। আদার্স যদি কোনো প্রবলেম হয় আমার নাম্বার তো আছে আপনাদের কাছে, তো আমিও হেল্প করব। আর যদি আপনারা আসতে চান তো আসার জন্য আরও একটা নাম্বার দিয়ে দেবো, যদি কোনো রকম কিছু হেল্প লাগে বা কীভাবে আসতে হবে জানার জন্য বা যাবতীয় কিছু জানার জন্য আমরা ডিসক্রিপশান বক্সে বা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারবেন।
দেখুন এক একজন এসছে, আপনি কোথা থেকে এসেছেন?
আমরা যাত্রা বিষ্টপুর থেকে।
যাত্রা বিষ্ণুপুর। তো উনি এসেছেন এবং এই দোকানে দেখছেন যে এখন পোখরাজ লাগানো হবে, তাই তো?
হুম হুম পোখরাজ লাগানো।
তো এখন কোনটা আপনি নিতে চাইছেন বা কোনটা পছন্দ হচ্ছে?
এই দেখছি এখন এসে দাঁড়িয়েছি এই।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি এই দোকান থেকে আগে নিয়েছেন না এই প্রথমবার এসেছেন?
হ্যাঁ, না কিনা হয়েছে, সব দোকান থেকে কিনা হয়, কিন্তু ঘুরে দেখে কিনা হচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরেক কাকুকে পেয়েছি, জেনে নেবো আপনি কোথা থেকে এসেছেন?
আমি খসড়া হাই স্কুল থেকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কি পোখরাজ জাতের আলু চাষ করবেন?
পোখরাজ।
আচ্ছা, এখানে দেখলেন তো দু তিন ধরনের জাত রয়েছে, তো এর আগে কি এই জাতগুলো চাষ করেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, কুকার ভালো হয়, কাপড়ের কেপটা ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে বীজ নিয়েছেন আগে?
আগে সে বছর নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কোনটা নেবেন ভাবছেন এখন যে জাতগুলো রয়েছে?
আজকে কুকার নেবো আর কাপড় নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বাকি যখনই দোকানে যাবেন এনাদের তিনজনের সাথে দেখা হবে, তো যা কোশ্চেন থাকবে এনাদের সাথে আপনারা আলোচনা করে নেবেন। আর বাকি বিস্তারিত জানার জন্য মোবাইল নাম্বারে কল করে নেবেন।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.